সব খেজুরের রস তো এইগুলো সব। নমস্কার বন্ধুরা, আজকের তোমাদেরকে দেখাবো খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি হয়। আর তার জন্য আজকের আমরা চলে গেছিলাম পশ্চিমবঙ্গ জেলার দক্ষিণে সুন্দরবন অঞ্চলের মথুরাপুর গ্রামে। আর দেখতে পাচ্ছ চারদিকটা পুরো কুয়াশাতে কুয়াশা, কনকনে ঠান্ডা। আর এই জাস্ট ভোরবেলা খেজুর গাছ থেকে পেড়ে আনা খেজুরের রসের স্বাদ কিন্তু আমরা উপলব্ধি করছি। দেখতে পাচ্ছ পুরো হচ্ছে গাছ থেকে জাস্ট মাত্র পেরে গ্লাসের মধ্যে ঠান্ডা ঠান্ডা একদম খেজুরের রস পাড়া হচ্ছে এবং সেটা খাচ্ছি। আর ঠিক এখানেই রেডি হচ্ছে সেই খেজুরের গুড়, যেটা প্রত্যেকটা বাঙালি পরিবারের পৌষ পার্বণের জন্য পিঠে, পুলি, পাটিসাপটা, রসবড়া প্রত্যেকটা খাবারেই কিন্তু ইউজ করা হবে খেজুরের গুড়। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই খেজুরের রস থেকে তৈরি হচ্ছে গুড়। বড় বড় কিন্তু মাটির হাঁড়ির মধ্যে সেই খেজুরের রসগুলো দাদা নাড়ছে ভালো করে, যাতে তৈরি হবে খেজুরের গুড়। একদম পুরো গরম গরম দেখতে পাচ্ছ চোখের সামনে, কিন্তু ফার্স্ট টাইম দেখার মজাটাই কিন্তু আলাদা। যখন ভিডিও শ্যুট করছিলাম ওখানটাতে জাস্ট মানে খেজুরের রস ম ম করছে পুরো চারিদিকটা, আর চোখের সামনে এমনি লাইভ দেখতে পারা কিন্তু মজাটাই কিন্তু অন্যরকম ছিল ফার্স্ট টাইম। দুর্দান্ত চারিদিকটা পুরো কুয়াশার মধ্যে একদম পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার মধ্যে গরম গরম তৈরি হচ্ছে সেই খেজুরের গুড়। একদম দেখতে পাচ্ছ প্রচুর হাঁড়ি কিন্তু সকাল সকাল এখানে রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা দাম আছে, কোনোটা দুশো টাকা কিলো, কোনোটা দেড়শো টাকা কিলো, কোনোটা একশো কুড়ি টাকা কিলো। তোমরা যে যেমন কোয়ালিটি পারবে সে সেমনভাবে কিন্তু খেজুরের একদম পিওর যে গুড় সেটা কিন্তু তোমরা উপলব্ধি করতে পারবে। আর যা সেন্টটা অন্য লেভেলেরই কিন্তু বেরোচ্ছে এই সামনে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো গ্রাম্য পরিবেশ। আর এখানে কিন্তু হাঁড়ির পর হাঁড়ি কিন্তু এখানে খেজুরের গুড় এখানে রেডি হয়ে গেছে আর চলে যাবে এখান থেকে প্রত্যেকটা সেই বাঙালি পরিবারের ঘরে ঘরে, যারা এই খেজুরের গুড় থেকে বিভিন্ন রকমের কিন্তু খাবার তারা তৈরি করবে। কি সুন্দর দেখতে লাগছে পিওর মাটির হাঁড়ির মধ্যে অরিজিনাল যে খেজুরের রস থেকে গুড় সারি সারি এখানে রেডি হয়ে গেছে। আর আমরা যে এত সুন্দর সেই খেজুরের গুড়টা টেস্ট করলাম, জাস্ট দুর্দান্ত।